বল ছোড়া হতেই চোখ না সরিয়ে ব্যাট চালায়। কখনো কাট, কখনো পুল, আবার কখনো সুইপ। বয়স মাত্র পাঁচ বছর, কিন্তু খেলাটার প্রতি মনোযোগ আর আগ্রহ বড়দের মতোই পরিপক্ক। এই শিশুটি তাহসান হাবিব সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার চৌড়া গ্রামের বাসিন্দা। প্রতিদিনই সে এভাবে হাতে নেয় ব্যাট। তার সবচেয়ে বেশি আনন্দ বলের গতিপথ বুঝে ব্যাট চালাতে পারায়।
খেলতে পছন্দ করে। তার বাবার স্বপ্ন যে তাকে বড় একজন ক্রিকেট খেলোয়াড় বানাবে। সে খুবই পরিশ্রম করে, সে রাতে প্র্যাকটিস করে এবং সকালে খুব প্র্যাকটিস করে। সে আমাদের সাথে মাঠে ক্রিকেট খেলে এবং বাড়িতে প্র্যাকটিস করে।
কে দেখছে কে দেখছে না সেটা তার ভাবনায় নেই, খেলাটাই তার সব। পাশে দাঁড়িয়ে থাকা বাবার বল করা ডেলিভারিতে সে একের পর এক চেষ্টা করে শট খেলার।
ও খেলাধুলার প্রতি যেমন ঝোঁক আছে ছেলে ছোটোবেলা থেকেই, ওর পিতারও অনেক খেলা খেলাধুলার প্রতি ঝোঁক ছিল, but O proper guideline plus ওই রকম সুযোগ সুবিধা না পাওয়ার কারণে ও বেশি কিছু করতে পারে নাই, যার কারণে ওর একটা বড় প্রতিফলন ঘটাতে চাচ্ছে ওর ছেলের ছেলের মাধ্যমে। কারণ ওর ছেলেটা যেমন খেলার আগ্রহী যেমন আছে, তেমন ওর শটগুলো অনেক পারফেকশন আছে।
ধীরে ধীরে জানা যায় তাহসানের এই ক্রিকেটের প্রতি টান এসেছে বাবার কাছ থেকেই। বাবা সাজেদুল ইসলাম একজন নৈশ প্রহরী। কাজ শেষে বাড়ি ফিরে সময় দেন ছেলের অনুশীলনে। কোনো কোচ নেই, নেই কোনো প্রশিক্ষণ কেন্দ্র।
আমি ছেলেকে জোর করে আমি এটার ভিতরে ঢুকাই নাই, তারও প্রতিভা আছে, তারও মানে খেলার আগ্রহ আছে দেখে আমি মানে এটার দিকে আমি আগাইছি একজন বাবা হিসাবে। আর আমি বাবা হিসাবে মানে এটার থেকে আমি পিছপা হটাবো না, আল্লাহ মাহবুব আমাকে যতদিন হায়াত দারাজ করছে ইনশাল্লাহ আমি মানে আমার চেষ্টা আমি চালাই যাবো, আমি কষ্ট করেই যাব, আমি বল করবো ব্যাট করবে ইনশাল্লাহ। সামনে যদি কোনো ভালো কিছু যদি ওর যদি প্রতিভা থাকে তো ইনশাল্লাহ ভালো কিছু করবে ইনশাল্লাহ।
মা, দাদি আর আত্মীয়রা পাশে থেকে কুড়িয়ে দেন বল। এভাবেই পরিবারটি হয়ে উঠেছে তার পুরো অনুশীলনের পরিবেশ।
Style feature, next level, Walton, side by side fridge.
ওর খেলার দিকে যেহেতু যেহেতু এত আগ্রহ, সবাই বলে যে ওর দিকে তুমি এগোও, ভালোভাবে যেন ও খেলতে পারে, সামনের দিকে আরও এগিয়ে যেতে পারে। আমি ওর সাথে থাকি, বল কুড়াইয়া দিই, গুছাইয়া দিই, তারপরে ওর পেট লাগুক ব্যাট লাগুক ওগুলোর সাথে এগিয়ে দিই। ছোটো ছেলেও খুব পরিশ্রম করে, ওর খেলার দিকে খুব আগ্রহ আছে। ছোটোবেলা থেকে ওর বাবাকে বলে যে আমি ক্রিকেটার হতে চাই।
তাহসান বলে, বড় হয়ে হতে চায় ভালো ক্রিকেটার, খেলতে চায় দেশের হয়ে।
আব্বুকে আমি সকালে ডাক দিয়ে তুলে দৌড়াতে নিয়ে যাই, তারপরে আসে প্র্যাকটিস করে স্কুলে যাই, যা পরে আসে দুপুরে দুপুরে ব্যাট বল তিনটে নিয়ে যায়, আব্বুকে বল করে ডিফেন্স করতে পারি, কাট শট দিতে পারি, ব্যাকফুটে পাঞ্চ দিতে পারি, সুইপ শট দিতে পারি, সলাক সুইপ দিতে পারি, তা স্টেট ডাইভ দিতে পারি।
বয়স অনুযায়ী তার ব্যাটিং দক্ষতা দেখে স্থানীয় শিক্ষক ও এলাকাবাসী বিস্মিত। তবে নিয়মিত প্রশিক্ষণ আর সুযোগ না পেলে এই প্রতিভা টিকে থাকবে কিনা সে প্রশ্নও উঠছে।
ক্রিকেট খেলার প্রতি যেভাবে ভক্ত ওর বাবা, সেই হিসেবে যেভাবে প্ল্যান পরিকল্পনা বা অনুষ্ঠান করছে, সেই হিসেবে সে সামনে অনেক দূর এগিয়ে যাবে বলে আমি বিশ্বাস করি।
তাহসান সিরাজগঞ্জ শহীদ শামসুদ্দিন স্টেডিয়ামে অনুষ্ঠিত অনূর্ধ্ব বারো ক্রিকেট কার্নিভালে অংশ নিয়ে ভালো পারফরমেন্স দেখিয়ে পেয়েছে সম্মাননা।
আমার ব্যক্তিগত তরফ থেকে আমি তার ক্রিকেটের কিছু সামগ্রী আমি কিনে দিয়েছি তাকে, কিন্তু এতে তো তার অপ্রতুল। কিন্তু সে যদি বিকেএসপির সহযোগিতা পায়, তার খেলার যে পারফরমেন্স, তাতে অনুশীলনের মাধ্যমে সে এমন একদিন আসবে যে ওর গায়ে থাকবে লাল সবুজের জার্সি।
এলাকাবাসীর দাবি, এই শিশুকে বিকেএসপির মতো প্রতিষ্ঠানে সুযোগ দেয়া হোক, যাতে তার প্রতিভা এগিয়ে যেতে পারে সঠিক পথে।
আমাদের সবার একটাই দাবি, তাহসান যেহেতু খুব ভালো খেলে, তো বিকেএসপি বা ভালো কোনো মাধ্যমে যেন তাহসানকে সুযোগ করে দেওয়া হয়।
খেলাটা যেন তাহসানের কাছে কোনো খেলা নয়, নিয়মিত অভ্যাস। News desk, R T V.